ভিউয়ার্স, আপনাদের নতুন পর্বে স্বাগতম। আমরা আজকে আসছি গাজীপুরের ঐতিহ্যবাহী পাগলাবাড়ি। নাম অবশ্যই আপনারা কেউ শুনছেন, হয়তো কেউ শুনেন নাই। সে পাগলাবাড়ি থেকে একটু ভিতরে আমরা আসছি ঘোরার জন্য। তো সুন্দর প্রকৃতি, প্রায় বিকেলের বিকেলের সময়, এবং খুব সুন্দর দেখা যাচ্ছে সরিষা ক্ষেতের সরিষা ক্ষেতের ভিতর দিয়ে আমরা আসছি। তো এখানে হাঁটতেছি, আপনাদের কিছু দেখানোর চেষ্টা করতেছি, প্লাস আমরা আনন্দ উপভোগ করছি। চলুন সামনে যাই।
এই হলো ক্ষেত, সরিষা ক্ষেত, যা দেখা যাচ্ছে সব সরিষা ক্ষেত।
না, ভিউটা কিন্তু ভালোই লাগছে। হ্যাঁ,
হ্যাঁ, সুন্দর।
চারদিকে সরিষা ক্ষেত।
বিকাল কয়টা? সাড়ে তিনটা বাজে না?
হুম,
সাড়ে তিনটার টাইম। সূর্য মামা উপরে দেখা যাচ্ছে এখন।
এই যে দিকে দেখো, এই যে দেখো সরিষা দানা এসে পড়ছে।
পাইকে গেতেছে।
হ্যাঁ, এই যে এখান থেকে সরিষা
সরিষা ফুল দিয়ে ভরা ছিল, কিন্তু এখন মাত্র অল্প অল্প দেখা যায়। এদিকে প্রচুর সরিষা দেখা গেছিল একসময়, মনে হয় হলুদ দেখা যেত, ঠিক আছে না?
হুম, গরুর ঘাস। আমরা এখন মাঠে দাঁড়ানো। আমার হাতে ডাইন হাত, ডাইন হাতেও আপনার ডাইন পাশে হচ্ছে ক্ষেত, বাঁ পাশে হচ্ছে ক্ষেত। তো আমরা মাঠে দাঁড়ানো, প্রখর রোদ্দুর, প্রখর রোদ্দুর, কিন্তু এই ফাগুনের যে হাওয়া সেটা অনুভূতি হচ্ছে, মনে হচ্ছে যে ফাগুন খুব সামনে, মানে বসন্তের যে হাওয়াটা, সে কারণে মনে করেন খুব মানে ভালো লাগতেছে। প্লাস রোদ্দুরের তাপ, দুটা মিলেই এনজয় করতেছে।
মেলা আসার পরে একটু ঘুরতে আসলাম সরিষা খেতে। সুন্দর সরিষা ক্ষেত, যেটা পাকার কাছাকাছি, অনেকটা বড় হয়ে গেছে। কিছুদিন পর সরিষা ফসলগুলি উঠিয়ে ফেলা হবে।
এদিক দিয়ে
বিশাল বড় সরিষা।
দেখেন,
ছোটবেলা মামাদের বাড়ি এখানে দেখতাম।
দেখেন একটা আপনাদের নতুন একটা মডিফাই সরিষা দেখাবো। সেটা হচ্ছে যে আমরা যে মানে বিগত দশক বা বিগত বছর যে সনাতনী সরিষা দেখতাম, সে ছোট চিকন, ওদের দানাগুলো চিকন, কিন্তু এটা সরিষাটা দেখেন অনেক মোটা আর হচ্ছে অনেক মানে উৎপাদন বেশি সম্ভবত। তো এই কারণে সরিষাটা হয়তো মডিফাই করা হয়েছে। দেখেন দেখতে অনেক মানে ফসল অনেক উৎপাদন হইতেছে, দেখতে অনেক ভালো দেখা যাচ্ছে, মানে ভরা ভরা মনে হচ্ছে চারিদিকে।
এই পাশের গুলি একটু ছোট,
দেখেন সামনের দিকে
এই পাশের দি বড়। পাশাপাশি ক্ষেত দুইটা দুই টাইপের। সরিষার একটা গন্ধ বের হয়েছে, সুন্দর বাসনা সরিষার।
আইরে খেত পাবলি শালা বাস না কয় এটা কি? আসলে যদি কেউ আপনার প্রকৃতির বা সবুজের অনুভূতি নিতে চান বা পরশ পেতে চান, তাহলে কালিয়াকৈরের খুব কাছে নিকটে অবস্থিত এই পাগলাবাড়ি। যে পাগলাবাড়িতে আসলে আপনারা অনেক প্রকৃতি, সুন্দর প্রকৃতি দেখতে পারবেন এবং সবুজ, চারিদিকে সবুজময়। মনকে কারোর যদি মন খারাপ থাকে মনও ভালো হয়ে যাবে আশা করি। তো সঙ্গেই থাকুন। কি বাহাদুরপুর? বাহাদুরপুর না
বাহাদুরপুর না? তো এই পাড়ার নাম কি চাচা?
দেওয়ান নাকি জানি গেল দেওয়ান।
এই দেওয়ান।
হ্যাঁ,
ও,
এই সরিষাটা কি মডিফাই মানে নতুন জাতের নাকি, যে অনেক মোটা মোটা দেখা যাইতেছে? সরকারি প্রজেক্ট না?
সরকারি থেকে করে দিয়ে গেছে না? হুম, উৎপাদনটা একটু বেশি।
দেখুন উৎপাদনটা দেখা যায় কত মোটা মোটা সরিষা। আর এই যে চিকন সরিষাগুলো দেখা যায় আগে ওই যে সরিষা কত চিকন।
হুম, এই চিকন সরিষা একদম ছোট ছোট, আর এই পাশে অনেকটা বড় বড়, ডাবল প্রায় বড় বড় ধনিয়া গাছ। আগে দেখা হয় নাই, এখানে দেখলাম ধনিয়া গাছগুলি কিরকম দেখি।
মানে এটা হচ্ছে এই ধনিয়া, যে ধনিয়া যে আমরা ছোট থাকতে খাই আর কি, এই ধনিয়াটারে, ধনিয়া গাছটারে এটারে বড় করছে, বড় করার পর এটা বীজ সম্ভবত ধনিয়া বীজ করা, মানে ধনিয়া যে হয় বীজটা, গাছের বীজ, এগুলো সংরক্ষণ করতেছে, হয়তো পরবর্তী বছরে বুনতে পারে, এই কারণে
হুম, সংগ্রহ করবে। হুম,
বিষয় হয়েছে।
ভালোই।
আমরা আছি এখন ক্ষেতের ভিতরে, চারিদিকে ক্ষেত, সরিষা ক্ষেত, তারপরে হচ্ছে এটা সম্ভবত ভুট্টা ক্ষেত। আমরা আশেপাশে চারিদিকে ক্ষেত, সবুজময়। আমরা আছি এখন পাগলাবাড়ির পাগলাবাড়িতে। তো পরিবেশ খুব সুন্দর, আর মাঠে একটু রোদ্দুর আছে, প্লাস ফাগুনের যে হাওয়া, এই হাওয়ার অনুভূতি হচ্ছে। আমরা ঘুরতেছি, উপভোগ করতেছি, ভালোই লাগতেছে।
এখন আমরা যাব পাগলা মেলার ওদিকে, সেখান থেকে আপনারা আমরা দেখানোর চেষ্টা করবো।
আর এই সমস্ত জায়গা ভালো লাগে না।
এই রুটটা গিয়েছে পাগলাবাড়ি, এটা হলো পাগলাবাড়ি রুট। যারা পাগলা মেলায় আসেন তারা এই রুট দিয়ে যেতে হবে। দিওয়াইর বাজার, কালিয়াকৈর উপজেলায় অবস্থিত এটি। আমরা এখন যেতে যেতে দেখি গ্রামীণ পরিবেশের রাস্তা।
এখানে গাড়ি পার্কিং করে না নাকি?
কোথায়?
এই গাড়ি পার্কিং ব্যবস্থা, যারা গাড়ি নিয়ে আসবেন তারা এখানে গাড়ি পার্কিং করতে পারবেন।
হ্যাঁ, এখানে সম্ভবত গাড়ি পার্কিং এর ব্যবস্থা।
সকল প্রকার গাড়ি পার্কিং করে থাকে।
দেখেন, পাগলা বাড়িতে আসলে, মেলায় যদি আসেন আপনারা, তাহলে দুটো জিনিস উপভোগ করতে পারবেন। এক হচ্ছে মেলা, আর দুই হচ্ছে আপনার যে সৌন্দর্য প্রকৃতি।
একের সাথে দুই।
তো আশা করি যারা আসবে তারা লাভবানই হবে।
এটা কি ফালা হইছে?
ফ্রিজ।
এই যে এটা, এটা এক্সকাভেটর নাকি এলা বুঝতে পারতেছি না।
হ্যাঁ, বাইক পার্কিং কত করে গাড়ি?
এখানে একটি পার্কিং, পার্কিং কত করে রাখেন? হ্যাঁ, এখানে পার্কিং করে রাখে দিওয়ারি কালিয়াকৈর গাজীপুর পাগলা মেলা রোড এটি। জানেন না আপনারা ভাই কত করে? ও আপনি না, আপনারা পার্কিং করতে রাখছেন না? জানে না বলে,
হ্যাঁ,
তারা জানে না, তারাই তারাই পার্কিং করতে আসছে আর কি। ওই সামনে মেলা না,
ও পাগলা বাড়ি মানে সামনে।
মেলা মূল মেলা এইটাই।
না না, কোন মেলা?
তাহলে
ওইটা হচ্ছে বড় মেলা।
বড় মেলা
ভোটগড় নয় কিমি,
বুটগড় নয় কিমি, বুটগড় তো জীবনে যায়নি। এটা কোন ধরনের বুটগড়?
একটা কথা আছে।